Viewers, আসসালামু আলাইকুম। আপনারা এখন এই মুহূর্তে যে ট্রেন্ডিং যে ভিডিওগুলো আসছে বা যে বিষয়টি আসছে কন্টেন্ট মনিটাইজেশন, ফেসবুকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তারা কিন্তু বারবার পোস্ট করছে যে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং এখন থেকে আমরা কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। তো আপনাদের যারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের জন্য আমি বলবো আপনারা হতাশ হওয়ার কিছু নেই, আপনারা সহজ পদ্ধতিতেও আপনারাও কিন্তু পেতে পারেন, সহজ করে আপনারা মনিটাইজেশন কন্টেন্ট মনিটাইজেশনটি আপনারা অন করতে পারবেন। তবে আপনাদের বলে রাখি, আপনারা তাড়াহুড়া না করে আপনারা সঠিক নিয়মে যদি একটি কন্টেন্ট মনিটাইজেশন আপিল করতে পারেন, আবেদন করতে পারেন ফেসবুক মেটার কাছে বা ফেসবুক কমিউনিটির কাছে, তাহলে অবশ্যই আপনারাও পেতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত সেই কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনাদের বলে রাখি, এটি পাওয়া এবং না পাওয়ার মধ্যে কোনো সমস্যা নেই। আপনারা যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পান তাহলেও ইনকাম হবে এবং না হলেও কিন্তু আপনারা যেমন ইনস্ট্রিম এড থেকে ইনকাম করেছেন সেই ইনস্ট্রিম এড থেকেও কিন্তু সেমভাবে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তবে অবশ্যই হ্যাঁ, যদি আপনারা ইনস্ট্রিম এড থেকে যখন ইনকাম করছেন, অনেক ভাই ব্রাদার যারা রয়েছেন কিন্তু ইনস্ট্রিম এড থেকে ইনকাম করেছেন একটি উপায়ে এড দেখে, কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশনে জাস্ট আপনারা দেখবেন যে স্টোরি দিলে অথবা পিকচার আপলোড দেওয়ার পরেও, তারপর হচ্ছে আপনারা যদি একটি পোস্ট করেন টেক্সট অথবা বিভিন্ন পোস্ট করার পর কিন্তু সেই পোস্টগুলো থেকেও কিন্তু ইনকাম হয়। তাহলে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন আপনারাও পাবেন। তবে আপনাদের কাছে আমি একটি কথা বলবো, আপনারা তাড়াহুড়া না করে এবং উদাস না হয়ে আপনারা কিন্তু সঠিক নিয়মে যদি একটি আপিল অথবা আবেদন করতে পারেন তাহলে আপনারা দুই থেকে তিন দিনের ভিতরে কিন্তু আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাহলে চলুন কিভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনে আবেদন করবেন সেই প্রসেসটি আজকে আমি আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। Viewers, এর জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে, আপনাদের যে ফেসবুক অ্যাপস রয়েছে আপনারা ফেসবুক অ্যাপসে আপনারা চলে যাবেন। আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখানে দেখুন প্রোফাইল অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে আসার পর দেখুন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এর নিচে রয়েছে দেখুন থ্রি মেনু ডট, এই অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। সেম প্রসেসটি আপনারা কিন্তু আপনারা আপনাদের নিজে প্রসেস করবেন। তো এখানে আসার পর দেখুন এখানে নিচের দিকে দেখবেন আপনারা কপি লিঙ্ক নামে একটি অপশন রয়েছে, এই কপি লিঙ্কটি আপনারা করে দিবেন। আপনাদের প্রোফাইলের অথবা পেজের যে কপি লিঙ্ক রয়েছে সেটি আপনারা কিন্তু কপি করে দিবেন। কপি করার পর এখানে দেখবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, এই যে দেখুন এখানে রয়েছে প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এখানে উপরে দেখুন কয়েকটি টুলস রয়েছে, কন্টেন্ট, এঙ্গেজমেন্ট, এখান থেকে আপনারা মনিটাইজেশন সিলেক্ট করে দিবেন। তো এখানে মনিটাইজেশন সিলেক্ট করার পর আপনারা একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখুন এখানে রয়েছে ইন স্ট্রিম অ্যাডস, অর্থাৎ আপনারা যে কাজটি করবেন, আপনাদের আগের একটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারবেন কিভাবে ইনস্ট্রিম অ্যাডস সাবমিট করতে হয়, সেই বিষয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি, এখানে আপনারা আই বাটনে দেখতে পারবেন। তো এখানে দেখুন রয়েছে, এখানে আমরা কিন্তু এখন সাবমিট করব না, জাস্ট আমরা কন্টেন্ট মনিটাইজেশন আমরা কিভাবে পাবো সেই আবেদনটা আমরা এখান থেকে করব। এখানে আমরা লার্ন মোর যে অপশন রয়েছে সেই লার্ন মোর নিয়ে আমরা কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু সময় ওয়েট করতে হবে, এখানে লোডিং হচ্ছে। তো এখানে ক্লিক করার পর আপনাদের বলে রাখি, আপনারা সেম প্রসেসটি কিন্তু স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। যদি এখানে ভুল করেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনারা পেতে ব্যর্থ হবেন। তো আপনাদের এখানে দেখুন আসার পর get start with the Facebook content monetization beta, এটা আপনারা আগে কিন্তু পড়তে হবে। আপনারা পড়ে এবং জেনে শুনে আপনারা কিন্তু আবেদন করতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে আপনারা যদি স্টার্ট করতে চান কন্টেন্ট মনিটাইজেশন তাহলে কিন্তু এখানে আপনারা কিছু একটু কাজ করতে হবে। তো এখানে কি কাজ করতে হবে আমি সম্পূর্ণ আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন রয়েছে ইন this form, অর্থাৎ আপনারা যদি ইংলিশ না বুঝেন তাহলে এখান থেকে আপনারা জাস্ট সিলেক্ট করে এটা ট্রান্সলেট করে বুঝতে হবে। তো ইন this form আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আমরা এই যে ফর্মটা আসবে সেই ফর্মটা কিন্তু আমাদের ফিল আপ করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তারা কিন্তু এই এই যে ফর্ম রয়েছে এই ফর্মটা কিন্তু তারাও পূরণ করেছে অথবা তারাও সাবমিট করেছে। তো এখান থেকে আমরা এই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। এর জন্য আপনারা প্রথম যে কাজটি করতে হবে, এখানে দেখুন রয়েছে ইমেইল অ্যাড্রেস, অর্থাৎ আপনার যে ইমেইল রয়েছে যেটি আপনারা সবসময় ব্যবহার করেন যে ইমেইলটি, সেই ইমেইলটি আপনারা দিবেন। তারপর হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট যেটি আমরা কপি লিঙ্ক করেছি সেই কপি লিঙ্কটি এখানে পেস্ট করে দেব। তারপর হচ্ছে আপনার যদি ইনস্টাগ্রাম অথবা ইউটিউব আপনাদের চ্যানেল থাকে তাহলে আপনারা এখানে জাস্ট নিচেরটা তিন নম্বরটা সিলেক্ট করে দিবেন। তো এখানে আমি কিন্তু ইমেইল অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। তো আপনারা দেখুন এখান থেকে আমি ইমেইল অ্যাড্রেসটি এখানে লিখে দিব। তো আপনাদের যাদের কিন্তু অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যদি অ্যাকাউন্ট থাকে অথবা চ্যানেল থাকে তাহলে আপনারা নিচের তিন নম্বরে কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে আমি আমার প্রথমে ইমেল অ্যাড্রেস বসিয়ে দিলাম। নেওয়ার পর আমরা নিচের যে আমরা একটি আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে, যে অ্যাকাউন্টে আমরা মনিটাইজেশন নেব সেই অ্যাকাউন্টের কিন্তু কপি লিঙ্ক করতে হবে। কপি লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন। তো এখান থেকে আমি এটি কপি লিঙ্ক পেস্ট করে দেব। তো Viewers, আপনারা জাস্ট এই সিস্টেমটি যদি ফলো করেন তাহলে আশা করি আপনারা খুব সকাল খুব অল্প সময়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো আমি এখান থেকে কিন্তু কপি লিঙ্কটি করে দিলাম আমার ফেসবুকে। তারপর হচ্ছে এখানে আমি কিছু না লিখেই আমার যেহেতু অন্যান্য কোনো সোশ্যাল মিডিয়া নেই, তাহলে এখানে আমি কিছু না লিখেই কিন্তু let's do this এই অপশনে আমি ক্লিক করে দেব। এই যে দেখুন ব্ল্যাক সিস্টেম রয়েছে নিচে, সেটাতে আমি ক্লিক করে দেব। যদি আপনাদের অন্য সোশ্যাল মিডিয়া থাকে তাহলে এখানে লিখে দিতে পারেন বা কপি লিঙ্ক এখানেও পেস্ট করে দিতে পারেন। তো এখানে না দেওয়াই ভালো, জাস্ট আমি let's do this এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখুন আমাদের কি রিভিউ দিচ্ছে ফেসবুক থেকে। তো এখানে দেখুন form submitted successfully, thank you your interest in the Facebook content monetization beta. অর্থাৎ এখান থেকে আমাদের ফেসবুক থেকে যে মেসেজটি আমাদের দিয়েছে সেটি হচ্ছে আপনার ফর্মটি কিন্তু সাবমিট হয়েছে সাকসেসফুলিভাবে, সম্পূর্ণভাবে। তো এখান থেকে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করতে হবে, সেটা কিন্তু রিভিউ করে দিবে। যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য হয় তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হোক বা পেজ হোক, কিন্তু আপনারা এখান থেকে মনিটাইজেশন পেয়ে যাবেন। তা কখন দিবে, তিন থেকে চার দিন অথবা এক সপ্তাহ নিতে পারে সময়, আপনারা চেক করে রাখবেন কবে দিবে সেটা কিন্তু বলা যায় না, তবে তিন চার দিনের ভিতরে হওয়ার কথা এটা নিশ্চিত। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি আপনাদের এই ভিডিও দেখে কোনো উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।